আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনদরদি ভাইয়েরা এবং আমার প্রিয় মা ও বোনেরা, আমরা অনেকেই আছি যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকি, কিন্তু সেই নামাজে পাটিতে দাঁড়ানোর দোয়া অর্থাৎ জায়নামাজের দাঁড়ানোর দোয়াটি আমরা অনেকেই জানি না এবং আমরা অনেকেই তো জানি, কিন্তু জানার মধ্যে শেখার মধ্যে অনেক ভুল ভ্রান্তি রয়ে গিয়েছে। তো আজকে আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জায়নামাজে দাঁড়ানোর দোয়া শিখে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। তো সকলেই আমার সাথে সাথে বলে সহি উচ্চারণের সহিত শেখার চেষ্টা করি। চলুন বলুন, ইন্নী ওয়াজ্জাহাতু, বলুন ইন্নী ওয়াজ্জাহাতু, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, বলুন ওয়াজহিয়া লিল্লাযী, লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, বলুন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, বলুন ওয়াল আরদ হানিফাও, বলুন হানিফাও ওয়ামা আনা, বলুন ওয়ামা আনা মিনাল মুশরিকিন, মিনাল মুশরিকিন। তো আবার আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নিই। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা জায়নামাজে দাঁড়ানোর যে দোয়াটি সেটি সহি শুদ্ধ উচ্চারণের সহিত শিখতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধ করে পড়ার এবং পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।